আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai burqa collection. নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি একটা একটা করে বিস্তারিত আপনাদের সাথে নতুন নতুন কালেকশনগুলো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, আলাপ করব। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্গানজা ফেব্রিক্সের উপরে দুইটা কালার আসছে, সেম ডিজাইন সেম মডেলের, আলাদা আলাদা টু পার্ট কুটি ইনার হিজাব একসাথে থাকবে, আলাদা আলাদা তিন পার্ট থ্রি পার্টের কুটি ইনার হিজাব বেল হিজাব একসাথে থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই বুরকাগুলো অর্গানজা ফেব্রিক্সের উপরে তৈরি করা, ইনার সহ থাকবে, ইনার হিজাব সহ থাকবে, লম্বা লম্বা হিজাব থাকবে, হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে। সেম ডিজাইন সেম মডেলের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল দুবাই বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন স্টাইলের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি আপনাদের নতুন আমাদের কাছে যে নতুন আপডেট ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের পছন্দ হয়, যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। অরিজিনাল দুবাই বুরকা নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে, যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে চলে আসছে, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা, খুবই অরিজিনাল, একদম পিওর, খুবই চমৎকার মডেল, উন্নত মানের ব্র্যান্ডের কাজ, উন্নত মানের সেলাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো, আপডেট ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা সেম ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি প্রিন্টের একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বুরকা, খুবই সুন্দর, একদম কমফোর্টেবল। আপনি এই গরমের মধ্যে এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন লং টাইম। যারা বুরকা ইউজ করেন, যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে আপনি চাইলে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারেন। একদম আপডেট ডিজাইনের মডেল, ভিতরে ইনার সহ থাকবে, ইনার হিজাব একসাথে থাকবে, আলাদা আলাদা তিন পার্ট। সেম ডিজাইনের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। আরও অনেকগুলো নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে চলে আসবে। আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, টিকটক ইনস্টাগ্রামকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আপডেট ডিজাইন আসলে আপনাদের টাইমলাইনে যাবে, টাইমলাইন থেকে যে কোনো সময় যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের দুবাই বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন, ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমরা আপলোড করে থাকি রিলস আকারে, ভিডিও আকারে, ফিক্সার আকারে। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন, যে কোনো মডেল সংগ্রহ করতে পারেন। জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের নতুন আপডেট ডিজাইনের মডেল স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে ইনপুট করা হয়েছে দুবাই থেকে। কুটি ইনার হিজাব বেল একসাথে থাকবে, আলাদা আলাদা চার পার্ট। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে। সেম এমব্রয়ডারি কাজের আরেকটা ডিজাইন দেখাবো, জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, খুবই ইউনিক, একদম আপডেট ডিজাইন। এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা খুবই উন্নত মানের। ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে, সেম কাজ সেম মডেলের। সাইজ অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। যারা প্রবাসী থেকে দেখতেছেন, আমাদের বাংলাদেশি ভাই বোন বিদেশে থাকেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, যে কোনো দেশে থাকেন, আপনার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য দুবাই বুরকা যদি অরিজিনাল দুবাই বুরকা প্রয়োজন হয়, লাগে, সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বাটারফ্লাই মডেল, ফরাসা মডেলের নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে। ব্ল্যাকটা স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে ইনপুট করা হয়েছে ব্ল্যাক ফরাসা মডেলের। এই ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। যাদের free size, body size free সাইজের লাগবে, যাদের আফুরা হেলদি বডি সাইজ, আপনারা চাইলে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারেন, সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ, দুবাই লেস দেওয়া, অরিজিনাল দুবাই লেস, সেলাই করা লেস, ওটার কোনো সম্ভাবনা নাই। হিজাব সহ থাকবে, ম্যাচিং করা হিজাব সহ থাকবে। সেম ডিজাইনের তিনটা কালার আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তিনটা কালার কি কি আছে স্পষ্ট ভিডিও, পিকচার, রিলস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে সংগ্রহ করা হয়েছে আপনাদের জন্য। আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। নতুন আপডেট ডিজাইন আসলে আপনাদের টাইমলাইনে যাবে। যে কোনো সময় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সেম আরেকটা এমব্রয়ডারি কাজের নতুন একটা আপডেট ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের কাজ। এমব্রয়ডারি কাজের একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, ইউনিক, একদম আনকমন একটা ডিজাইন।
যাদের পছন্দ হবে এই ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। অরিজিনাল দুবাই বোরকা, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা, খুব সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের দুবাই থেকে ইম্পোর্ট করা মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকগুলো নতুন আপডেট ডিজাইনের কালেকশন সংগ্রহ করা হয়েছে। আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। আর এগুলো ডিসপ্লে করার পরে, বোরকাগুলো ডিসপ্লে করার পরে নতুন আপডেট ডিজাইনের নতুন ভিডিও দিব। প্রত্যেকটা ডিজাইনের রিলস পিকচার পেয়ে যাবেন। আপডেট যখন ডিসপ্লে করব তখন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো নিয়ে ভিডিওতে আসবো, লাইভে আসবো, পিকচার আপলোড করব, রিলস আপলোড করব। যে কোনো সময় আপনারা চাইলে স্পষ্ট ভিডিও পিকচার আপনি চাইলে সংগ্রহ করে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি ছোট্ট করে এই নতুন কি কি কালেকশন আসছে সে ডিজাইনগুলো আপনাদের সাথে ছোট্ট করে একটু আলোচনা করলাম। অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে নতুন আপডেট ডিজাইনগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই।